সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এসেছি দুইটা তাবিজের কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব, সর্বমনস্কামনা পূরণের পুস্তক। কিতাবটা লিখেছে মাওলানা নকিবউদ্দিন ফকির। এবং এই পাশে আমি আপনাদেরকে যে কিতাবটা দেখাবো, আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। এই দুইটা কিতাবই প্রাচীন, এটা 100 বছরের প্রাচীন এবং এটা 200 বছরের প্রাচীন কিতাব। যারা আপনারা এই কিতাবটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, অরিজিনাল কিতাব আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই কিতাবটা আপনারা নিতে পারবেন। বইগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকটা কাজের বিবরণ। এখানে যদি আপনারা দেখেন, এরকম পেয়ে যাবেন আদি ও আসল লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পুস্তক, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। মাওলানা নকিবউদ্দিন লিখেছে কিতাবটা। ভারতের প্রথম প্রকাশ 1830 সাল, অর্থাৎ 200 বছরের প্রাচীন এই কিতাবটা। ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের অরিজিনাল এই কিতাবটা আপনারা পুরাতন তান্ত্রিক কবিরাজদের কাছ থেকে খবর নিলে বইটা সম্পর্কে জানতে পারবেন আরও বিস্তারিত। 936 পৃষ্ঠা অরিজিনাল বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই পাশে যে কিতাবটা আপনারা দেখছেন, আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরে আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব, এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন 960 পৃষ্ঠা এবং কিতাবটার মধ্যে প্রত্যেকটা কাজ এরকম স্পষ্ট সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। যারা কিতাবটা সংগ্রহ করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা এই কিতাবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।